নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। আর আজকে না একটুখানি ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, একদিন আগেই প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে আর ওয়েদারটাও পুরো ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে এমন এক রেসিপি নিয়ে চলে এসেছি যা বাড়ির সকলের জিভে জল এনে দেবে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি dal makhani আর সাথে থাকছে তন্দুরি তাওয়া রুটি। প্লিজ বন্ধুরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইরকম রেসিপি বানিয়ে রাতের ডিনারে খেতে পারবেন অথবা সকালে ব্রেকফাস্টেও আপনারা খেতে পারেন। বিশেষ করে এটা রাতের ডিনারেতেই সব থেকে বেশি ভালো লাগে। আর আজকে যে তন্দুরি রুটিটা বানাবো, আমরা সকলেই কিন্তু জানি তন্দুরি মানে হচ্ছে একটা বড় উনুনের মধ্যে রুটিটা হয়, আমরা সবাই দেখেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো তাওয়ায় কিভাবে তন্দুরি রুটি করা যায়। তো চলুন রান্না শুরু করা যাক। dal makhani বানানো কতটা সোজা আজকে আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। বেশিরভাগ সময় আমরা dal makhani কোনো অনুষ্ঠান বাড়িতে বা রেস্টুরেন্টে খেয়ে থাকি। তো dal makhani যখন আমরা খাই তখন ভাবি যে কিভাবে বানিয়েছে, নিশ্চয়ই অনেক কিছু লাগে এটা বানাতে বা খুবই শক্ত, কিন্তু না, আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো যে dal makhani কত তাড়াতাড়ি বাড়িতে চটপটভাবে বানানো যায়, একেবারে সেই অনুষ্ঠান বাড়ির মতো বা দোকানের মতো। তো তার জন্য কি কি লাগবে আপনাদের দেখাচ্ছি। dal makhani বানানোর জন্য আমি এখানে তিন রকমের ডাল নিয়েছি। এখানে নিয়েছি বিউলি কলাই ডাল বা উড়দ ডাল, রাজমা আর ছোলার ডাল। তিনটে বাটিতে আমি ডালগুলো নিয়েছি। বড় বাটিতে এক বাটি পরিমাণে নিয়েছি বিউলি কলাইয়ের ডালটা, তার থেকে একটু ছোট বাটিতে নিয়েছি রাজমা এক বাটি, আর এখানে যে আমি ছোলার ডালটা নিয়েছি হাফ বাটি। ঠিক এইরকম পরিমাণটা নিতে হবে। ডালগুলো দেখে মনে হবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ধুলেই বোঝা যাবে যে কতটা নোংরা। একে দুবার তিনবার ভালো করে জল পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন জলটার অবস্থা দেখুন, দেখুন জলটা কত পরিষ্কার হয়ে গেছে। তিন থেকে চারবার জল পাল্টে আমি ধুয়েছি, আর ডালটাও দেখুন পুরো চকচক করছে। তন্দুরি রুটিটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে কিছু জিনিস আমাকে মেশাতে হবে। প্রথমে শুকনো জিনিসগুলো দিয়ে দিচ্ছি। পাউডার দুধ নিয়েছি এক প্যাকেট, পুরোটা দিয়ে দেব। ওই যে দশ টাকার প্যাকেটগুলো হয় ওইটা এক প্যাকেট নিলেই হবে। এবার দিচ্ছি বেকিং পাউডার দু চামচ, এই ছোটো চামচে দু চামচ, বড় চামচ হলে এক চামচ। বেকিং সোডা দিচ্ছি হাফ চামচ, লবণ। এবার দিচ্ছি দুধ, এক কাপ মতো দুধ দিলেই হবে। দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছি। টক দই দিয়ে দিচ্ছি এক বাটি, সাদা তেল।
অনেক সময় দেখবেন কোনো অনুষ্ঠান বাড়িতে বা রেস্টুরেন্টে আমরা যখন তন্দুরি রুটি খাই, দেখবেন যে একটু শক্ত হয়ে যায়, মানে পাতে দিল দিয়ে খেতে খেতে দেখবেন একটু টান মতো হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়। আবার কোনো কোনো জায়গায় দেখবেন অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। সবটাই হচ্ছে এই মাখার কাছে। একটু সময় নিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে ভালো করে মাখতে হবে ময়দাটাকে, তবেই কিন্তু বেশিক্ষণ পর্যন্ত নরম থাকবে। এবার হাতের মধ্যে একটু তেল নিয়ে ভালো করে ডোটার চারিদিকে লাগিয়ে দেবো, এতে করে ডোটা কিন্তু ড্রাই হয়ে যাবে না। এবার এটা তিরিশ মিনিট রাখা থাকবে। ডালের মধ্যে দিচ্ছি অল্প লবণ, দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি আর চারটে এলাচ। সাত থেকে আটটা সিটি পড়ে গেছে। এবার আমি প্রেসার কুকারটা নামিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার, তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর দিচ্ছি একটু গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আড়াই চামচ, অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প করে দিচ্ছি লবণ, কারণ সিদ্ধ ডালটা সিদ্ধর সময় লবণ দেওয়া আছে। তিনটে টমেটোকে আমি পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর যেহেতু আমি টমেটো পেস্ট করে দিয়েছি সেই জন্য কিন্তু কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ভালো করে কষাতে হবে। প্রায় মিনিট পাঁচ সাতেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখুন তেলটাও পুরো ওপরে ভেসে উঠেছে। এদিকে প্রেসার কুকারে ঢাকা খুলে দিয়েছি। আর ডালটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। ঠিক এইরকম কিন্তু একটু গলা গলা করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ ডাল এবার দিয়ে দিচ্ছি। এরকম একটা হাতা নিয়ে ঠিক এইভাবে ডালটাকে ঘাঁটতে হবে। dal makhani কিন্তু একদম ঘাঁটা ঘাঁটা হয়। দেখুন ঘনত্বটা ঠিক হবে। আর একটুখানি যে পাতলা আছে এটা আর একটুখানি ঘন হবে, তো ততক্ষণ পর্যন্ত আমি এটাকে একটু ফুটিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে থাকবো হাতার পিছন দিকটা দিয়ে। ডালটা আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, অনেকটাই মোটা হয়ে গেছে ডালটা। এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি, অল্প করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম, এটা কিন্তু ডাল মাখানিতে দিতেই হবে। আর দিচ্ছি বাটার এক চামচ। এবার ভালো করে মিশিয়ে দেব। ব্যাস, dal makhani আমাদের একদম রেডি। এবার নামিয়ে নেব। এর থেকে বেশি আর ঘন করবো না, এটা যত ঠান্ডা হবে আরও কিন্তু বেশি বসে যাবে। Dal makhani হয়ে গেছে। এবার আমি রুটিটা বানিয়ে নেব। ময়দাটা দেখুন কতটা ফুলে উঠেছে আর কতটা সফট হয়েছে দেখুন। আর একটু আমি হাত দিয়ে এটাকে মেখে নেব। যেরকম আমরা বাড়িতে নর্মাল রুটি বানাই, তো তার জন্য যেরকম আমরা লেচি কেটে নিই, ঠিক তার থেকে একটু বড় বড় লেচিটা কেটে নিতে হবে। সবগুলো লেচি আমি গোল করে পাকিয়ে নিয়েছি। এবার একটা একটা করে বেলে নেব। বেলা হয়ে গেছে আর আমি গোল গোল করে রুটিগুলো করছি, এগুলো একটু লম্বা টাইপের হয়। দেখতে ভালো লাগার জন্য আমি একটুখানি কালো জিরে দিয়ে দিয়েছি। দুটো বেলে নিয়েছি, এবারে সেকে নেব।
আমি তাহলে বেলে দিয়ে এবার।
হুম বেলো। তো দেখুন আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছে। তাওয়া বাটার তন্দুরি, তাই উপর থেকে একটুখানি বাটার এভাবে ব্রাশ করে দেবো। হয়ে গেছে রুটি, এবার তুলে নিচ্ছি। এইভাবে সবগুলোকে ভেজে নেব। বাটার ব্রাশ করে দিয়েছি, এবার তুলে নিচ্ছি।
কৃষ্ণা এটা কি বানাচ্ছে গো?
হুম, এটা হচ্ছে tawa tanduri roti, তাওয়া তন্দুরি বাটার রুটি,
ও বাবা, ও বাবা, কি নাম গো!
তন্দুরি বাটার। হ্যাঁ,
যা ভালো নতুন নতুন।
এটা এটা মানে তন্দুরিটা এরকম বড় উনুন হয় জানেন, সেই উনুনের গায়ে গায়ে এরকম যেরকম আমরা ঘুঁটে দিই, এরকম রুটিটাকে করে চপাং করে দিয়ে দেবে উনুনের ভিতরেতে।
হুম, হ্যাঁ,
সে বড় বড় রেস্টুরেন্টে বড় উনুন করা আছে, আর তার গায়ে গায়ে এরকম করে সে ঘুঁটে দেওয়ার মতো চিপকে দেবে।
ও হ্যাঁ, ও গায়ে গায়ে দেয়।
হ্যাঁ, দিয়ে হয়ে যাবে। আর আমাদের তো এত বড় উনুন নেই, এই জন্য আমরা তাওয়ায় করছি।
হুম,
দাদার সাথে বন্ধু সোনা চলে এসেছে, নাচু হচ্ছে, নাচু হচ্ছে। হ্যাঁ, হাতে তো আবার কি লিখেছে গো ববলু? তোমার হাতে কি লেখা আছে আমাকে একটু দেখাও তো। ডিজাইন করেছো? ও,
দেবে বসো।
হুম, রুটি দেবো তো, রুটি বেলবে? তুমি বেলতে পারো?
বেলবে লাস্টে, লাস্টে বেলবে, লাস্টে।
এই তন্দুরি রুটি গরম গরম হবে আর সাথে সাথে কিন্তু খেতে হবে। আমাদের খেতে একটু দেরি হবে, সব আগে তৈরি করে নিই, ওই জন্য আমি হটপটের মধ্যে রাখি যাতে একটুখানি নরম থাকে।
আমাকে একটা দিয়ে, আমাকে তোকে দেবে না, আমি আমাকে একটা দিয়ে।
দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। পিসিমা এবার একটু লম্বা লম্বা করে বেলে দিচ্ছে। এই আমাদের ছানাপোনাগুলো সব চলে এসছে, এবার গরম গরম খেয়ে নাও বাবু।
দিয়ে দাও।
বুবলু, অরিত্র সব খেয়ে নাও।
সবাইকে বসিয়ে দাও, আসুন খেতে।
আর একটু বাটার দিয়ে দাও।
দাও,
আমাকে দাও।
তোমাকেও দিতে হবে। দে বোনের থালাটা একটু এগিয়ে দে। নাও খাও, সব বাটার লাগিয়ে দিয়েছি, খাও।
ছিঁড়ে ছেড়ে খাও।
গরম গরম একদম এক বালতি dal makhani, এটা আমাদের থাম্বনেলের জন্য রেডি করা হয়েছে। আর এই দেখুন কি সুন্দর বালতিটা আমি কিনেছিলাম। বালতিটা এটা থাম্বনেলের জন্য একটা দোকানে দেখতে পেয়েছিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে কিনে নিয়েছিলাম। এই যে এক বালতি ডাল বসানো আছে, যার লাগবে বলবে দেবো। এই যে আমাদের গরম গরম tawa tanduri roti, তাওয়া তন্দুরি বাটার রুটি বলতে হবে, কারণ বাটার লাগানো আছে। তো দেখুন কতটা নরম হয়েছে রুটিটা, আর ছিঁড়ে দেখাচ্ছি দেখুন ভিতরে দেখুন পুরো ফাঁপা।
আমি মাখলে বড় নরম হয়, এটা কে মেখেছে? তুমিই তো মেখেছ। বেশ তো ভালোই নরম হয়েছে,
ওই যেমন পেরেছি করেছি, আপনার মতো অতটা হয়তো হয়নি।
ভালোই হয়েছে। পারুক আর নাই পারুক, সবার সাথে বসবে, ওটাই ওর আনন্দ।
একটু একটু খাচ্ছে আর বেশি চট খাচ্ছে বসে বসে। দেখুন ও দিদির পাতা একবার তুলে দিচ্ছে, দাদার পাতা একবার তুলে দিচ্ছে। যেমন আপনাদেরকে বলেছিলাম আজকে আমি একদম খুব সহজভাবে রান্নাগুলো দেখাবো। তো কেমন লাগলো আজকের এই রান্নাগুলো, dal makhani আর হচ্ছে তাওয়া তন্দুরি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু বাড়িতে ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে।